স্নুপি কথা বলছে, স্নুপি ভয় পেয়েছে, কিন্তু এই সুন্দর বাচ্চাটির নাম হচ্ছে বরফি। বরফিকে একটু হেঁটে দেখাতে। বরফি আজকে শীত ফ্লু যেন না ছড়ায়, অনেক বিড়ালই এখানে আজকে আসতে পারেনি। কিছু বলবে না, আমরা একটু সিম্বার হাঁটা দেখতে চাচ্ছি। খেলা শুরু করবে, একটু যদি নামাতেন আমরা ওর খেলাটাই দেখতাম। না, মাঝে মাঝে আপনি ডেকে ফেলেন। আপনার এগুলো সত্যি সত্যি রসগোল্লা। গোলগাপ্পুর জন্য সবাই একটু না হাতে তালি না দিলেও চলবে, ওরা ভয় পাবে। গোলু আর গোল। নিনা, নিনা কি ঘুমাচ্ছে? নীন্দ মে হো।
আমার নাম মিথিলা চৌধুরী রেনেসাঁ, আমি টেনে পড়ি।
ক্লাস টেন বিড়াল প্রেমিমা, আপনার নাম?
My name is Sadia. I am in class ten.
Class ten Sadia, very nice name and very cute.
Housewife, আর আমার মেয়ের নাম হচ্ছে বরফি।
ওহো, ওনার মেয়ের নাম হচ্ছে বরফি। এই মাত্র একজন বলল মেয়ে। আচ্ছা, আপনারা কেন এতক্ষণ মেয়ে বললেন না? আপনাদের কে ভুলে গেছেন? যাই হোক, আমাদের আমি জানি মায়েদের অবস্থা, হ্যাঁ, তারা নিজের সন্তানকেও মনে হয় এতটা যত্ন নেয় না, বিড়ালদেরকে যতটা যত্ন নেয়।